আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমি তুলে ধরব হযরত বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি বাঘের সালাম। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামেনের বিচারকের নিকট একটি চিঠি দিয়ে পাঠালেন। যাবার পথে রাস্তার মাঝখানে একটি বাঘ ছিল। ভাবখানা এমন যেন এক্ষুনি আক্রমণ করে বসবে। সাহাবী তা দেখে ঘাবড়িয়ে গেলেন। কোনো কোনো বর্ণনায় রয়েছে যে সে বাঘটি অত্যন্ত ক্ষুধার্ত ছিল। হজরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লক্ষ্য করে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার পক্ষ হতে একটি পত্র নিয়ে ইয়ামেনের দায়িত্বশীল হজরত মুয়াজ ইবনে জাবালের নিকট যাচ্ছি। বাঘটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নাম শ্রবণ করা মাত্রই দাঁড়িয়ে গেলেন। হজরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপদে হজরত মুয়াজ ইবনে জাবালের নিকট পত্রটি নিয়ে চলে গেলেন। পত্রের জবাব নিয়ে যখন তিনি ফিরছিলেন তখন দেখলেন বাঘটি পূর্বের ন্যায় রাস্তায় বসে আছেন। আক্রমণ করতে পারে ভেবে তিনি ভয় পেয়ে গেলেন। তিনি আবারও বাঘকে লক্ষ্য করে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী এবং হযরত মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পত্রের জবাব নিয়ে মদিনায় যাচ্ছি। তিনি জবাবপত্রখানা বাঘকে দেখিয়ে বললেন, এটি এই পত্রের জবাব। বাঘটি এবারও দাঁড়িয়ে গেলেন এবং একটি গর্জন ছেড়ে রাস্তার পাশে চলে গেলেন। এই সাহাবী যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট আসলেন তখন সব খুলে বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথমবার বাঘটি কি বলেছিল জানো? সে বলেছিল, হযরত আবু বকর, উমর, উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কেমন আছেন? আর তোমার প্রত্যাবর্তনকালে সে বলেছিল, হযরত আবু বকর, উমর, উসমান, আলী, সালমান, সুহাইব এবং বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি আমার পক্ষ হতে সালাম দিবেন। সোর্স: ইবনে আসাকির, আত তারিখুল কাবির, রওজাতুস সাম 3, 314।